আমি Wi-Fi ব্যবহার করতেছি, কিন্তু Wi-Fi কারেন্ট দিয়ে ব্যবহার করি না। তো সেটা কিভাবে? আগে হয়তো কারেন্ট দিয়ে ব্যবহার করতাম। সো এখানে যে WGP যে ব্যাটারিটা আছে, এটা নতুন কিনছিলাম, বালা 7 ঘন্টা 8 ঘন্টা ব্যাকআপ দিত। তো এখন আর ব্যাকআপ দেয় না, 1 ঘন্টা পরে লাউটা যায় বন্ধ হইয়া। সো কারেন্ট না থাকলে আর ব্যবহার করতে পারি না। হঠাৎ একটা বুদ্ধি হলো, আমার তো সোলার আছে, তো সোলারের লাইনটা কীভাবে দিছি? আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এখানে যে সোলার থেকে আমি কিন্তু আমার মোবাইল চার্জ করতে পারি। সো 45 ওয়াটের একটা চার্জার দিয়ে আমি মোবাইল চার্জ করি। সেক্ষেত্রে আমি বললাম, মনে মনে ভাবলাম যে লাউটারের যে ব্যাটারিটা WPS, এটা কি চার্জ করা সম্ভব না? তো এখান থেকে আমি লাইন নিয়ে লাগাইছি, এবার চার্জ হচ্ছে। এখন এক সপ্তাহ কারেন্ট না থাকলেও আমার লাউটার চলবে, লাউটার অন্য দুটাই চলবে। তো এখানে আবার আমি আলাদা একটা কানেকশন নিচ্ছি, সময় প্রয়োজন হয় দেখা গেছে এই লাইটটা আমি এখান থেকে জ্বালাইতে পারি, দুটোটা কিন্তু একই সাথে চলতেছে।